আন্তর্জাতিক ক্রিকেটে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় তারকাকে? প্রশ্নটির উত্তরে যদি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের নাম নেওয়া হয় তাহলে কি খুব বড় ভুল হবে? এজবাস্টন টেস্টে অসাধারণ আম্পায়ারিংয়ে ক্রিকেট বোদ্ধাদের মুখে মুখে এখন সৈকতের নাম। ভারতের জনপ্রিয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলেও দারুণ খুশি সৈকতের আম্পায়ারিংয়ে। এজবাস্টন টেস্টে ইংল্যান্ডকে তিনশো ছত্রিশ রানের বিশাল ব্যবধানে হারিয়ে সিরিজে এক একে সমতা ফিরিয়েছে ভারত। ম্যাচ জুড়ে সৈকতের আম্পায়ারিং তাক লাগিয়ে দিয়েছে। পুরো ম্যাচে মোট দশ বার সৈকতের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে রিভিউ নেওয়া হয়েছে। এর মধ্যে মাত্র দুবার সৈকতের সিদ্ধান্ত বদল করতে হয়েছে, বাকি আটবারই সঠিক প্রমাণিত হয়েছেন বাংলাদেশি এই আম্পায়ার। সাফল্যের হার আশি শতাংশ। চাপের মুহূর্তে বারবার সঠিক সিদ্ধান্ত দিয়ে গেছেন। ম্যাচে এমন দুর্দান্ত আম্পায়ারিংয়ের কারণে সৈকতকে প্রশংসার সাগরে ভাসিয়েছেন হার্ষা ভোগলে। এক টুইট বার্তায় তিনি লিখেছেন, এই ম্যাচে আম্পায়ারিং দুর্দান্ত হয়েছে। আপনি ক্রিস গেফানির কাছ থেকে স্ট্যান্ডার্ড আম্পায়ারিং প্রত্যাশাই করবেন, তবে শরফুদ্দৌলা সৈকত ছিলেন দুর্দান্ত। বিশেষ করে ম্যাচের পঞ্চম দিনে বেন স্টোকসকে দেওয়া সৈকতের আউট নিয়ে বইছে প্রশংসার ঝড়। ইংল্যান্ডের দ্বিতীয় ইনিংসের একচল্লিশতম ওভারে ওয়াশিংটন সুন্দরের করা বলে এলবিডব্লিউ হন স্টোকস। শুরুতে দেখে স্টোকসের প্যাডে নাকি ব্যাটে আগে বল লেগেছে তা বোঝা যাচ্ছিল না, তবে সুন্দর আউটের আবেদন করলে আম্পায়ার সৈকত তর্জনী উঁচিয়ে ধরেন। স্টোকস বেশ অবাক হন, রিভিউও নেন। টিভি রিপ্লেতে দেখা যায় সৈকতই ঠিক ছিলেন। এছাড়া দুই ইনিংসে যশস্বী জয়সওয়ালের আউট নিয়েও আলোচনায় আসে সৈকতের নাম। প্রথম ইনিংসে জয়সওয়ালের বিরুদ্ধে ক্রিস ওকসের করা এলবিডব্লিউর আবেদনে সাড়া দেননি সৈকত। পরে ইংল্যান্ড রিভিউ নিলে দেখা যায় জয়সওয়াল আউট ছিলেন না, অর্থাৎ সৈকতই ছিলেন ঠিক। দ্বিতীয় ইনিংসে জশ টাংয়ের বলে জয়সওয়াল আউট হলে রিভিউ নেন। তখন কিছুটা সময় চলে যাওয়ায় চটে যান ইংলিশ অধিনায়ক বেন স্টোকস। স্টোকসের দাবি ছিল রিভিউ নিতে নির্ধারিত পনেরো সেকেন্ডের বেশি সময় অতিবাহিত হয়েছে, তবে ঠান্ডা মাথায় পরিস্থিতি সামাল দেন সৈকত। স্টোকসকে জানান সময়ের মধ্যেই রিভিউ নিয়েছেন জয়সওয়াল। আন্তর্জাতিক ক্রিকেটে লম্বা সময়ে বাংলাদেশের সবচেয়ে বড় তারকা ছিলেন সাকিব আল হাসান। নানা কারণে এখন আর আন্তর্জাতিক মঞ্চে নেই সাকিব। তবে আইসিসির এলিট প্যানেলের প্রথম বাংলাদেশি আম্পায়ার সৈকত আম্পায়ারিংয়ে যে মুন্সিয়ানা দেখাচ্ছেন তাতে তাকে বর্তমানে আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের সবচেয়ে বড় তারকা বলাই যায়, বিশেষ করে এজবাস্টন টেস্টে এমন অসাধারণ আম্পায়ারিংয়ের পর। Siam Chowdhury, BDCricTime.